সমস্যা হলে প্রথম কয় মাস না 4 মাস?
না, 3 মাস। 3 মাসত হালকা একটু জরায়ু আসছিল।
আচ্ছা।
পরে হচ্ছে মহিমাগঞ্জের যে ডাক্তারটা, আপনি তো কথা বলছেন, উনি বলছেন এই চারটা হচ্ছে ইঞ্জেকশন করব, এই রক্তের মধ্যে ভিটামিন দিয়ে করব, যদি ভালো হয় তো হলো, না হলে আর চিকিৎসা নাই। তা তারপরে আর কয়েক মাস হয়।
2.5 মাস হলো।
হ্যাঁ, 2.5 মাস, হ্যাঁ, 2.5 মাস পর আবার হলো। তো উনি বললো যে সমস্যা নাই, আমি আবার এরকম করে চিকিৎসা দিয়ে ভালো হবে। তারপরেও ভালো হলো না।
বলেন, বলেন, আপনি বলতে থাকেন।
এখন ফির আবার মনে করেন ওই দিনকার রাতে দুই তিনবার বার হয়েছে। আমি সারা রাত জায়গা থাকছি, থাইকা ওগুলো দেখছি।
কতদিন আগে এটা?
এই 4-5 দিনই হচ্ছে।
4-5 দিন আগে।
হ্যাঁ, 4-5 দিন আগে বার হলো, তারপরে আরো একদিন গ্যাপ গেল, তারপর আর বার হয়নি।
আচ্ছা।
আমি এরকম সারা রাত জায়গা থেকে দেখি, আসে আসে উঠে দেখি, পরে আবার আসে দিয়ে দেখি যে এরকম একদিন পর আবার হয়েছে। তো সেই দিন সারা রাত জেগেই ছিলাম, তাই 1 ঘন্টার জন্য শুধু রুমে গেছিলাম।